ॐ মহাদেবং মহাত্মানং মহাযোগিনীশ্বরं মহাপাপহরं দেবং মকারায় নমো নমঃ।
নমস্কার সবাইকে। আজ আমি মহাশিবরাত্রির ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি। সবাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন।
ॐ নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দেবাচক্ষুষে নমঃ পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ।
মহাশিবরাত্রির দিন মহাদেব ও পার্বতীর আরাধনা করারও পরিধি রয়েছে। বৈদিক ধর্মীয় গ্রন্থ অনুসারে এদিনে মহাদেব ও পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন।
নমঃ ত্রিশূলহস্তায় দণ্ডপাশং শিপানয়ে নমঃ ত্রৈলোকানাথায় ভূতানাং পতয়ে নমঃ।
ধর্মীয় বিশ্বাস অনুসারে এই বিশেষ দিনে শিব পার্বতীর আরাধনা করলে সমস্ত সিদ্ধি লাভ হয়, কেটে যায় জীবনের সমস্ত সমস্যা।
ॐ বাণেশ্বরায় নরকার্ণবতারণায় জ্ঞানপ্রদায় করুণাময় সাগরায় কর্পূরগন্ধধবলেন্দুজটাধরায় দারিদ্র্যদুঃখদহনায় নমঃ শিবায়।
পাশাপাশি এদিনে শুদ্ধ চিত্তে পুজো ও উপবাস রাখলে দাম্পত্য জীবনেও সুখ ও সমৃদ্ধি বয়ে আসে। বৈদিক ক্যালেন্ডার অনুসারে এবছর মহাশিবরাত্রি উপবাস ব্রত ৯ মার্চ শনিবার পালন করা হবে।
নমঃ শিবায় শান্তায় কর্ণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনং तं গতি পরমেশ্বর।
এই বিশেষ ও শুদ্ধ দিনে শিব ঠাকুরের আরাধনা করলে জীবনে সুখ ও সমৃদ্ধির বন্যা শুরু হয় বলে মনে করা হয়। এছাড়াও অনেক ধরনের গ্রহদোষও দূর হয়।
ॐ নমঃ শিবায়।
শাস্ত্রে বলা হয়েছে, মহাশিবরাত্রির দিনে শুভ সময়ে ভগবান শিবের আরাধনা করলে সব ধরনের মনস্কামনা পূর্ণ হয়।
ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়। ॐ নমঃ শিবায়।
বছরের শুরুতেই হিন্দুদের সবচেয়ে বড় উৎসব পালিত হয় ৯ মার্চ।
তস্মৈ নমঃ পরমকারণ কারণায় দীপ্তজালোজ্জ্বলিত পিঙ্গললোচনায়
ভোলা বাবাকে খুশি করতে মহাশিবরাত্রির দিন ৪ প্রহরের পূজা ও উপবাস ব্রত পালন করেন শিবভক্তরা। সনাতন ধর্মে শিবরাত্রি উপবাসকে মহাদেবকে উপাসনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেও মনে করা হয়।
নাগেন্দ্রহারলাকৃতকুণ্ডলভূষণায় ব্রহ্মেন্দ্র বিষ্ণু বরদায় নমঃ শিবায়।
বৈদিক ক্যালেন্ডার অনুসারে এবছর শিবরাত্রি ৯ মার্চ শনিবার পালন করা হবে।
এর অর্থ, যিনি কারণের পরম কারণ, যার অতি উজ্জ্বল দেদীপ্যমান পিঙ্গল নয়ন, কুণ্ডলীকৃত সর্পরাজ্যের হার যার কণ্ঠভূষণ, ব্রহ্মা বিষ্ণু এবং ইন্দ্রাদি দেবতাকে যিনি বর প্রদান করেন, সেই পরম শিবকে আমার প্রণাম।
ভারতীয় পঞ্জিকা অনুসারে এই বিশেষ ও শুদ্ধ দিনে শিব ঠাকুরের আরাধনা করলে জীবনে সুখ ও সমৃদ্ধির বন্যা শুরু হয় বলে মনে করা হয়। বৈদিক ক্যালেন্ডার অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হবে ৮ই মার্চ রাত ৯টা ৫৭ থেকে, শেষ হবে ৯ মার্চ সন্ধে ৬টা ১৫ পর্যন্ত।
এবার আসুন শিবের গায়ত্রী মন্ত্র। ॐ তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ।
মহাশিবরাত্রির দিন নিশীতাকালে নিয়ম মেনে মহাদেবের পুজো করা হয়ে থাকে, আর তাই সেই উপবাস পালিত হবে ৮ই মার্চ শুক্রবার।
যিনি তৎপুরুষ ব্রহ্ম, যিনি সব পুরীতে শয়ান থাকেন,
এদিন নিশীতাকাল পূজার শুভ মুহূর্ত পড়েছে দুপুর ১২টা ৭ থেকে রাত ১২টা ৫৫ মধ্যে।
তাকে জেনে মহাদেবকে ধন্যবাদ করি। সেই রুদ্র ভগবান আমার বুদ্ধিকে শিব তত্ত্বে প্রেরণ করুন।
মহাশিবরাত্রির চার প্রহরের যে সময় শাস্ত্রে বলা হয়েছে, মহাশিবরাত্রির দিন সাধারণত চার প্রহরে শিবের আরাধনা সম্পন্ন হয়।
এবার আসুন শিবের ধ্যানমন্ত্র। হাতে একটি ফুল নিন, সম্ভব হলে কর্মমুদ্রায় ফুলটি নেবেন।
মহাশিবরাত্রির দিন প্রথম প্রহরের উপবাস ও পুজো শুরু হবে সন্ধে ৬টা ২৫ মিনিটে।
এবার শিবের ধ্যান করবেন। শিবের সাধারণ ধ্যানমন্ত্র ও বাণেশ্বর ধ্যানমন্ত্র দুটি এবার আমি বলবো।
দ্বিতীয় প্রহরের পুজো ও উপবাস শুরু হবে রাত ৯:৩০টায়। এরপর তৃতীয় প্রহরের পুজো শুরু হবে রাত ১২টা ৩১ মিনিটে এবং শেষ ও চতুর্থ প্রহরের পূজা শুরু হবে ভোর ৩টা ৩৪ মিনিটে।
প্রথম হল শিবের সাধারণ ধ্যানমন্ত্র। ওম ধ্যায়ন্নিতং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নকল্পোজ্জ্বলাঙ্গং পরগুমৃগবরাভীতিহস্তং প্রসন্নমং পদ্মশীলং সমন্তা কাতুমরবাণৈর্ব্যাঘ্রকৃত্তিং বসনং বিশ্বাদ্যং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রং।
মহাশিবরাত্রির ব্রত ও উপবাস সমাপ্ত হবে ভোর ৬টা ৩৫ মিনিটে। পঞ্চাঙ্গ অনুসারে ৯ মার্চ সকাল ৬টা ৩৭ মিনিট থেকে দুপুর ৩:৩০টার মধ্যে মহাশিবরাত্রির উপবাস ভাঙতে পারেন শিবভক্তরা। মহাশিবরাত্রির শুভযোগ। পঞ্চাঙ্গ মতে মহাশিবরাত্রির দিনে শিব ও সিদ্ধযোগ গঠিত হচ্ছে। শিবযোগ চলবে মধ্যরাত ১২টা ৪৫ মিনিট পর্যন্ত। তারপরে শুরু হবে সিদ্ধযোগ, যেখানে মহাশিবরাত্রি উপবাস শ্রাবণ নক্ষত্রে পালন করা হবে, যা চলবে সকাল ১০টা ৪১ মিনিট পর্যন্ত।
শিবের বাণেশ্বর ধ্যান।
এই পবিত্র ও বিশেষ দিনে সর্বার্থ সিদ্ধি যোগও গঠিত হচ্ছে।
ওম প্রমত্তং শক্তি সংযুক্তং বাণাখ্যাঞ্চ মহাপ্রভং কামবাণামৃতং
মহাশিবরাত্রির দিনে সর্বার্থ সিদ্ধি যোগ চলবে সকাল ৬টা ৩৮ মিনিট থেকে ১০টা ৪১ মিনিট পর্যন্ত।
দেবং সংসারদহনক্ষমं শৃঙ্গারাদিরসোল্লাসং বানাক্ষং পরমেশ্বরম এবং ধত্তা বাণলিঙ্গং যজেত্তং পরমং শিবং। শিবের এই মন্ত্রগুলো জপ করুন, সুস্থ সুন্দর জীবন গড়ুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মহাদেব সকলের মঙ্গল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ সাপোর্ট করবেন। আমাদের পবিত্র হিন্দু ধর্মের কথাগুলো পৃথিবীব্যাপী ছড়িয়ে দিন। নিজেদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, সোশ্যাল মিডিয়া যেখানে যেভাবে পারেন শেয়ার করে তাদেরকেও পবিত্রতার পথ দেখায় আপনারাও সুন্দরভাবে ভগবানের আশীর্বাদ পুষ্ট হন। তাহলে আজকের মতো বিদায়। প্রণাম সবাইকে।